এভরিওয়ান, তো তোমাদের কাছে আজকে একটা লং ভিডিও নিয়ে আসছি। তো কী কী প্রোডাক্ট আমি, যে আমরা তুমি সকলেই জানো যে আমরা সামনে ঘুরতে যাচ্ছি, তো কী কী প্রোডাক্ট আমি কিনেছি তোমাদেরকে সকলকেই বলেছিলাম যে আমার প্রোডাক্ট কিছু অর্ডার দেওয়া আছে, তো সব প্রোডাক্ট চলে আসলে তোমাদেরকে আমি জানাবো, একটা ভিডিওতে বলবো। তো কী কী প্রোডাক্ট এসেছে সেটারই একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো এখানে এতগুলো প্রোডাক্ট আছে, ইভেন এখানে সমস্ত কিছু অনলাইন থেকে মানে কেনা আছে, বাট দুটো জুতো যেটা আমার আর মায়ের ওটাই কেনা, তো ওগুলোও দেখাবো অবশ্যই তোমাদেরকে। তো কী কী প্রোডাক্ট কিনেছি সেগুলোই এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে এই রেড কালারের একটি ফ্রক, তো এই ফ্রকটা দিয়ে শুরু করছি। সবগুলোই অনলাইন থেকে নেওয়া আছে, এটা হচ্ছে মিশো থেকে নেওয়া, আর এটা সাইজ হচ্ছে এম। তো তোমরা যদি প্রোডাক্ট লিঙ্ক চাও তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি নেক্সট কোনো ভিডিওতে এই সমস্ত প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো এটা এরকম টাইপের এসছে ফ্রকটা, খুবই ভালো, এটার ম্যাটেরিয়ালটা খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। কোনো কটনের মধ্যে পড়েছে, তো এই যে এতটা কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নেক্সট একটা শর্ট কুর্তি, এই কুর্তিটা অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম একটা ভিডিওসে, শর্টসে দেখিয়ে দিয়েছি, তো আরেকবার দেখে নাও। এটা হচ্ছে এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া, এটার সাইজও এম। তো দেখো কেমন এসছে অবশ্যই তোমরা জানিও আমাকে। খুবই সুন্দর কুর্তিটা, আর সফট, এটাও সফট। আর এটা দেখে নিয়েছি, তোমরা অবশ্যই এটা আগে দেখিয়েও নিয়েছিলে যে এটা এই পিঙ্ক কালারেরটা, এটা মিশো থেকে নেওয়া। এটা হচ্ছে সাইজটা আমি বলে দিচ্ছি, এটার সাইজটা কি আছে, এটা এম সাইজের মধ্যে পড়েছে। অ্যাকচুয়ালি আমার এম আর এস এই দুটোই লাগে, তো এমই নিয়েছি সবকটা। এগুলো হচ্ছে শর্ট কুর্তি, আর একটাই হচ্ছে তোমার ফ্রক। তো এই যে শর্ট কুর্তিটা এরকম এসছে, খুবই সুন্দর পিঙ্ক আর হোয়াইটের মধ্যে, আর নেকের দিকটা ভি নেক পড়েছে। এটা হচ্ছে, এটার নেকটা দেখাইনি তোমাদেরকে, এটার নেকটা খুবই সুন্দর দেখো। এটা চৌকো গলা পড়েছে, আর সামনের নেকের দিকটা ফিতে বেলা দেওয়া আছে, দেখাচ্ছি। এটা উল্টো আছে, উল্টে গেছে, দেখাচ্ছি।
এটা নেকের দিকটা সামনেটা চৌকো গলা, আর এরকম টাইপের কাজ করা আছে, এরকম টাইপের ফিতে ফিতে দেওয়া কাজ করা। আর এটা হচ্ছে অন্যরকম, এটাও শর্ট কুর্তি, এটা নেকের দিকটা ভি নেক, এটা এরকম পিঙ্ক আর হোয়াইটের মধ্যে, ওটা গ্রিনের মধ্যে ছিল। কেমন লাগছে ড্রেসগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আরেকটা ড্রেস আরেকটা নিয়েছি, সেটা হচ্ছে জিন্স, এটাও ফ্লিপকার্ট থেকে নিয়েছি। জিন্সের কথা কোনো এক, এটা হচ্ছে স্ট্রেচেবল, আর কোনো কথা হবে না, খুবই সুন্দর, খুবই ভালো, খুবই সফট জিন্সটাও। কালারটা হচ্ছে নেভি ব্লু কালার, 30 সাইজ। দেখো জুতো, তো এগুলো হচ্ছে অনলাইন থেকে শপিং করেছি। তোমাদেরকে আবারও বলেছি, যদি তোমাদের প্রোডাক্ট লিঙ্ক চাই তো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই প্রোডাক্ট লিঙ্কগুলো নেক্সট কোনো ভিডিওতে দিয়ে দেবো। এবার যে জুতো কিনেছিলাম একটা মায়ের জন্য আর একটা আমাদের জন্য, তো ওটার শর্টস একটা আপলোড হয়ে গেছে আজকে, যে গিয়েছিলাম আমরা কিনতে, ওটা আপলোড হয়ে যাবে, এখনও ছাড়া হয়নি। তো এটা আমি অফলাইন থেকে কিনেছি, দুটো জুতোই অফলাইন থেকে কিনেছি, একটা মায়ের জন্য একটা আমার জন্য, যেহেতু ঘুরতে যাচ্ছি সামনে। তো ফার্স্টে দেখাচ্ছি মায়ের জুতোটা কেমন হয়েছে, আবারও বলছি কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাও। এটা হচ্ছে মায়ের জুতো, মায়ের জন্য নেওয়া হয়েছে, যেহেতু কোথায় যাচ্ছি I guess তোমরা গেস করতে পারবে আস্তে আস্তে, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি পরে জানাবো অন্য কোনো ভিডিওতে। আর সামনে রিসেন্ট যাচ্ছি, বেশি দিন নেই। আর এটা হচ্ছে আমার জুতো, এগুলো অফলাইন থেকে নেওয়া, এগুলো অনলাইন থেকে নয়। এগুলোর প্রোডাক্ট লিঙ্ক চাইলে আমি দিতে পারবো না, সরি। তো যেহেতু এরকম রিলেটেড কিছু জুতোর লিঙ্ক দিয়ে দেবো, তা অ্যাকচুয়ালি এটা আসছে না, তো আমি ব্যাক করে রাখি। আমার শপিং ভিডিও তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো শর্টসে। আর ততক্ষণের জন্য বাই, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।